শেখ হাসিনার পতনের আন্দোলন খালেদা জিয়ার নেতৃত্বে শুরু হয়েছে। সাভারে বিএনপির মতবিনিময় সভায় জামাল উদ্দিন সরকার। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। রবিবার সন্ধ্যায় সাভারের ashulia-র কুরগাঁও এলাকায় ashulia থানা বিএনপির উদ্যোগে আয়োজিত দলীয় নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপির কিছু কিছু নেতা এখন আওয়ামী লীগের নেতাদের সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য করছে। তারা আন্দোলনের মাঠে না থেকে নিজেদের এলাকার বড় নেতা বানানোর চেষ্টা করছে। সভায় আরও উপস্থিত ছিলেন সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, ashulia থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া প্রমুখ। নেতারা সকলকে ঐক্যবদ্ধ হয়ে সরকার বিরোধী আন্দোলনকে বেগবান করার আহ্বান জানান।
সাবেক যুগ্ম আহ্বায়ক রবিউল আলম সায়েম।
সাইফুদ্দিন সাইফুল সহ বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অত্যন্ত গরমের মধ্যে ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শোনার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের প্রত্যেকের।
এই জাতির দুর্যোগপূর্ণ মুহূর্তে জিয়াউর রহমান ছিল। এই জাতির কঠিন অবস্থায় জিয়াউর রহমান ছিল। জিয়াউর রহমানের অবর্তমানে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে এরশাদ বিরোধী আন্দোলন করছে। সে সময় সে আপোষহীন নেত্রী হিসেবে ঘোষিত হয়েছে। আমাদের নেত্রীর নেতৃত্বে, এই বিএনপির নেতৃত্বে হাসিনা বিরোধী আন্দোলন হয়েছে এবং হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত এই বিএনপি, এই খালেদা জিয়া। কাজে আজকে যারা বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে দেশের ক্রান্তি লগ্নে আপনাদের বিপদের সময় যারা আপনার পাশে ছিল, আজকে তারা একটা দল, জিয়াউর রহমান সাহেব একটা দল আপনাদের উপরে উপহার দিছে, একটা দল না একটা প্রতিষ্ঠান। কাজে আপনারা যদি সেই জিয়াউর রহমানের আদর্শিত দলের প্রতি আপনাদের আস্থা না থাকে, তাহলে মনে করবো আমরা ভুল করছি। যে ব্যক্তি জীবনের বিনিময়ে আমাদের জন্য একটা দল রেখে গেছে, আপনারা এই দল জিয়াউর রহমান সাহেব জোর করে ক্ষমতা আসে নাই, স্বাধীনতার ঘোষক থাকা অবস্থায়ও, স্বাধীনতার পরে সে সিনিয়র থাকা অবস্থায়ও তাকে সেনা প্রধান বানায় নাই। তারপরও সে তার পেশায় চলে গেছে। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর যখন এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী জনতা দেখলো যে দেশের নেতৃত্ব শূন্য অবস্থা, কে নেতৃত্ব নিবে তার কোনো উপায় নাই, তার কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন এই জিয়াউর রহমান সাহেবকে সবাই ধরে আনলো। জিয়াউর রহমান সাহেব জোর করে ক্ষমতায় আসে নাই। জিয়াউর রহমান সাহেবকে এদেশের জনগণ, এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এই দেশকে বাঁচানোর জন্য, স্বাধীনতার সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য, দেশের জনগণকে বাঁচানোর জন্য জিয়াউর রহমানকে ক্ষমতা আনছে। আজকে দেখেন এই জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকা অবস্থায় কতটুক সততার পরিচয় দিছে। যেদিন তাকে হত্যা করা হইল সেদিন তার অ্যাকাউন্টে মাত্র দশ হাজার টাকা ছিল। অনেক সমালোচকরা, অনেক সাংবাদিকরা তার দুর্নীতি ধরার জন্য চেষ্টা করছিল, কিন্তু পারে নাই।